আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নাস্তার ভিডিও নিয়ে আসছি। এই বুরিন্দা দিয়ে পরোটা খাইতে কার কার ভালো লাগে? আমার সবচেয়ে ফেভারিট খাবার হয়েছিল পরোটার সাথে মিষ্টি বা বুরিন্দা। আর আসলে অনেক দিন পরে বুরিন্দা পাইলাম, সচরাচর আমাদের এই সাইডে পাওয়া যায় না। নবাবগঞ্জ যারা থাকেন ওইখানে বুরিন্দা পরোটা জাস্ট অসাম, মজা লাগে অনেক। আর এখানে বুরিন্দা মুখে দিলাম, ভালো, খারাপ না। তো কে কে পছন্দ করেন? আমি এটা বানাইতে পারি, একদিন এটা বানায় ভিডিও আপলোড করব। আমি বুরিন্দা বানাইতে পারি, সবাই পারে, একদম ইজি একটা ব্যাপার। আমার এখন তো মুখে পানি চলে আসছে, কারণ এটা আমার খুব ফেভারিট একটা খাবার। আর আমার মতো কে কে এটা পছন্দ করেন? আর এখানে আমি পুরোটা বুরিন্দা খাবো না, কারণ প্রচুর এখানে অতিরিক্ত মিষ্টি, চিনি শিরাটা আর কি। কিন্তু এইখানে আমার একটা ফেভারিট খাবার আছে, সেটা হচ্ছে, এটা আবার কেউ চুল ভেবে না, এটা ডিজাইন, ঠিক আছে? এটা হয়েছে কাসকি শুটকি দিয়ে আলু ভাজি। এইটা কে পছন্দ করে না? আমি তো পছন্দ করি। আর এইখানে দেখেন কি চলতেছে, কি হইতেছে আপনাদের, মানে কি বলবো পচার কথা। এখানে পচা হয়েছে হলো সব কিছুর খাবারে ভাগ নিবে, বাট আমার এখানে আসলে জানে মাইর খাবে। আর এইখানে আরেকজন ব্যক্তি আমাদের, যিনি পাঁচতলা থেকে সুইসাইড করার চেষ্টা করেছিল বাট লাভ হয় নাই, সে এখন মুস্কানের ব্যাগ নিয়ে খুব খুব খেলতেছে। মানে এখানে কি আছে সেটা তার দেখতে হবে, ব্যাগের ভিতরে কি আছে। এই টুকটুকি, এই টুকটুকি, এই তুমি পাঁচতলা থেকে পড়ছিলা, তোমার অভিজ্ঞতা কি একটু বলো। কার সাথে প্রেম করছো? আমি তো দেখি না তোমার বয়সের কেউ আছে এখানে প্রেম করার মতো। তো এভরিওয়ান, আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট করবেন অবশ্যই। আমি অত শুদ্ধভাবে কথা বলতে পারি না বা চেষ্টা করিও না, যতটুকু কইতাছি মানে আপনাদের ভিডিওর কারণে আমার ভাষা একটু অন্যরকম। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন, যারা ফেসবুক থেকে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, সবাই একটু সাপোর্ট করবেন। অ্যান্ড আমার টিকটক আইডিতে আমি তেমন একটা ভিডিও আপলোড করি না, আমার ভালো লাগে না, কেন জানি না, খুব কম আপলোড করি। আর আমার একটা টিকটক আইডি তো চলেই গেছে, চলে গেছে বলতে আইডি এটা আনতে পারতেছি না। তো যাই হোক, সবাই এরকম এরকম আমার মতো নাস্তা করবেন, বেশি করে মিষ্টি খায় মিষ্টি মিষ্টি কথা কইবেন, কারো পিছে লাগবেন না, ঠিক আছে? আজকে আপনি একটা মানুষের পিছে লাগবেন, আল্লাহ কালকে আপনার পিছে 10টা মানুষ লাগাই দিব। কারো ক্ষতি করে কেউ ভালো থাকতে পারে না। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল। আর এখানে আমরা সিঙ্গারা খাচ্ছি, আমার পচা, ঠিক আছে? ও সব ধরনের খাবারই খায়, পরোটাও খায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।